क्या प्रोग्राम हो रहा है ये?
जी, आज माटुकुंडा वन जो श्री कृष्णपुर ए और बी बूथ पड़ता है, माटुकुंडा वन जी पी के मातहत, यहाँ पे हॉर्टिकल्चर डिपार्टमेंट की तरफ से कुछ दिन पहले मैं भी आया था। यहाँ मूसलाधार बारिश भी हुई थी और काफ़ी पान चाष करने वाले किसान भाइयों के घर तक मैं पहुँचा था। उस वक्त मेरे ख्याल से मैंने अपने माथे की आंखों से देखा था, उन पान चाष करने वाले किसान भाइयों को काफ़ी नुकसान हुआ था। उस नुकसान को तो भरपूर हंड्रेड परसेंट भरपाई नहीं कर सकती है मौजूदा सरकार, पर फिर भी अभी मौजूदा सरकार ममता बनर्जी, मोहतरमा ममता बनर्जी साहिबा ने उन किसान भाइयों के करीब जाकर खड़ा कर खड़ा हुई है और वो चाहती है कि इन पान चाष करने वाले किसान भाइयों को जो नुकसान हुआ है, तो एग्रीकल्चर डिपार्टमेंट को नोटिफिकेशन किया है, उनके तरफ से एग्रीकल्चर डिपार्टमेंट की तरफ से कुछ रासायनिक सार दिया जा रहा है ताकि उन लोगों का जो नुकसान हुआ है उस नुकसान को कुछ हद तक वो लोग उभर के आए। ये प्रोग्राम आज श्री कृष्णपुर कम्युनिटी हॉल और क्या बोलते लाइब्रेरी के सामने हो रहा है। वो एक के बाद इधर किसान भाई लोग आते हैं जो लोग पान चाष करते हैं और एग्रीकल्चर डिपार्टमेंट की तरफ से जो आज रासायनिक सार दिया जा रहा है वो हर एक आदमी एक एक पैकेट ले जा रहा है। यहाँ पे टोटली मैंने सुना जो लिस्ट आई है दो सौ बीस है और दो सौ बीस बैग यहाँ पे ऑलरेडी रासायनिक सार भी पहुँच चुका है।
कितने किसान?
पर हेड किसानों को अभी इस वक्त एक एक बैग कर वन बैग करके रासायनिक सार दिया जा रहा है और जो एक तो ऑयल है, तेल आने वाला है, नीम तेल तो नीम तेल तो अभी नहीं आ नहीं पहुंचा है।
हाँ, नीम तेल।
और सर से मेरी बात हुई डिस्ट्रिक्ट इंचार्ज से, तो उन्होंने कहा कि शाम तक पहुंच जाएगा प्रधान साहब। और ये भी पहुंचने के बाद एक जहाँ जिस हिसाब से आएगा उस हिसाब से दो सौ बीस जो फार्मर है यहाँ पे पाँच चासी का, उन लोगों के उन लोगों के घरों तक वो, वो जो पहुँचा दिया जाएगा।
সুফলবাবু, আপনাদের হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে আজকে এখানে কি প্রোগ্রাম নেওয়া হয়েছে?
আমাদের এখানে জেলা উদ্যান পালন দপ্তর থেকে Uttar Dinajpur রায়গঞ্জ থেকে আমাদের যে আইপিএম ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট এবং ইন্টিগ্রেটেড নিউট্রিয়েন্ট ম্যানেজমেন্ট, মানে সুসংহত মানে সুসংহত রোগ পোকা দমন এবং সুসংহত সুসংহত রাসায়নিক নিউট্রিয়েন্ট ম্যানেজমেন্ট যে রয়েছে সেই প্রোগ্রামেতে আমরা জৈব সার এবং নিম তেল আমরা তুলে দিচ্ছি, যাতে করে শ্রীকৃষ্ণপুর বা আমাদের যে ইসলামপুর ব্লকে যে জীবনমোড় এলাকাতে যে আমাদের যে পানটা যেটা একটা অর্থকরী ফসল, সেইটার উন্ন সেটার উন্নতিকল্পে চাষিদের হাতে আমরা কিছু জৈব সার এবং নিম তেল আমরা চাষিদের হাতে আমরা তুলে দিচ্ছি। আমরা
কেন তুলে দিচ্ছেন? এতে কি পানের কি কোনো আগে কোনো ক্ষতি হয়েছিল?
না, পানের এটা আমাদের কি হয়, আমাদের পান চাষি সমিতির পক্ষ থেকে বা চাষিদের আমাদের বিভিন্ন সময়তে ক্ষয়ক্ষতি হয়, ওনারা আমাদের দপ্তরে বারে বারে যোগাযোগ করেন। তো আমাদের সরকারের সহায়তায় আমরা কিছু আমরা সাহায্য সহায়তা দিতে পারছি, মানে সেটাই আমাদের খুবই ভালো লাগছে।
কতজন কৃষক উপকৃত হচ্ছেন?
আমাদের এখানে আমরা দুশো কুড়ি জন কৃষককে আমরা মানে আমরা উপকৃত করছি।
শুধু শ্রীকৃষ্ণপুরে নাকি আরো অন্য কোথাও?
না, শ্রীকৃষ্ণপুর এবং আমাদের জীবন মোড়েতেও আমাদের কি আমরা ওখানে পঞ্চায়েত সমিতি ওখানে ওনারা কার্যকরী ভূমিকা নিচ্ছেন। পঞ্চায়েত সমিতি তারা ওখানকার জীবন মোড়ের যে পান চাষি আছে তাদেরকে ইনপুটগুলি তুলে দেবেন।
এই প্রোগ্রামটা বা এই এই বিষয়ে কি আপনাদের প্রধানের পক্ষ থেকেও জানানো হয়েছিল?
হ্যাঁ, আমরা প্রধান সাহেবকেও জানিয়েছিলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি সবাই জানেন, সবারই ইয়েতে আমরা এই প্রোগ্রামটা আমরা করছি।
হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে আপনাদের যে জৈব সার এবং নিম তেল দিচ্ছে, সেটা আপনাদের পান বাগানের যে পান চাষ, তাতে কতটা আপনারা উপকৃত হবেন?
না, হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে যেই আমাদের ওই সার আর কীটনাশকগুলো দেবে তার জন্য আমরা তো উপকৃত হবই, কিন্তু সরকার আজকে আমাদের যে পাশে এসে দাঁড়িয়েছে এর জন্য আমরা খুবই উপকৃত এবং সরকারকে আমরা এর জন্য ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। আর দ্বিতীয় কথা, আমরা দুই হাজার সতেরো সালে আমাদের প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছিল পানের, তার জন্য আমরা সব জায়গায় আবেদন করেছিলাম কিছু দেওয়ার জন্য, প্রায় কোটি কোটি টাকা আমাদের নষ্ট হয়ে গেছিলো, কিন্তু সেই সাহায্যটা পাইনি। তবুও সরকার এখন আমাদের যে সামান্য পরিমাণে সাহায্য করছে তার জন্য আমরা খুবই আনন্দিত এবং সবাই মিলে আমরা এই যে আমাদের স্যার আছে এনার সঙ্গে থেকে আগামী দিনে যাতে ভালোভাবে আরও কিছু দেওয়া যায় তার জন্য চেষ্টা করব।